হাতে যেসব রেখা থাকলে জীবন নরকে পরিণত হয়, এমন ব্যক্তি রয়েছে যাদের জীবনে টাকা পয়সা ধন সম্পদের কোনো অভাব নেই, কিন্তু তারপরও জীবনে কোনো শান্তি নেই, জীবনটা নরকে পরিণত হয়েছে। অর্থাৎ দুঃখ যন্ত্রণা নানান সমস্যায় জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। এমন পরিস্থিতি জীবনে কেন আসে এবং এর থেকে পরিত্রাণ পাবার জন্য কি করবেন, সব কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমার চ্যানেলে নূতন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে আমার সঙ্গে থাকুন। দেখুন, যাদের হাতে আয়ুরেখার সাথে চতুষ্কোণ থাকে তাদের জীবনে অভাব তেমন থাকে না। কিন্তু দেখুন, এই যে যে আয়ুরেখাটা, এই আয়ুরেখাটার সঙ্গে যদি এরকমের চতুষ্কোণ থাকে, বিভিন্নভাবে এই চতুষ্কোণটা থাকতে পারে। এই চতুষ্কোণটা এরকমেরও থাকতে পারে কিংবা এরকম থাকতে পারে, বিভিন্নভাবে এই চতুষ্কোণটা থাকতে পারে যদি আয়ুরেখাটা ছোট হয়। দেখুন, ছোট হলে কিন্তু ভীষণ সমস্যা, আর চতুষ্কোণ যদি হাতে থাকে তাহলে এরা কিন্তু কোটিপতি হয়, অর্থাৎ বিশাল ধনী হয়, এদের ধন সম্পত্তির কোনো অভাব হয় না। যদি আয়ুরেখাটা ছোট হয় এবং বারবার এরকমের আড়ি রেখা দ্বারা যদি কেটে যায় তাহলে কি হয়, এদের জীবনে কিন্তু নানান সমস্যা এসে জেঁকে বসে। এছাড়া যাদের হাতে শনি ক্ষেত্রে আড়ি রেখার সৃষ্টি হয় তাদের জীবনেও কিন্তু নানা সমস্যা বারবার আসতে দেখা যায়। দেখুন, এই যে যে শনি ক্ষেত্রটা রয়েছে, এই শনি ক্ষেত্রে যাদের এরকম আড়ি রেখা থাকে কিংবা এরকম বলয় রেখা থাকে তাদের জীবনেও কিন্তু বারবার সমস্যা আসতে দেখা যায়। কিংবা শনি ক্ষেত্রে যদি রম্বস থাকে, দেখুন এই শনি ক্ষেত্রে যদি এরকমের রম্বস চিহ্ন থাকে তাহলেও কিন্তু এদের জীবনে অনেক অশুভ ঘটনা ঘটতে দেখা যায়। এসব তো ঠিক আছে, কিন্তু যদি এই তিনটি রেখার কুপ্রভাব একটি হাতে দেখা যায়, অর্থাৎ এই রম্বস আছে, এখানে আড়ি রেখাও আছে, বলয় রেখাও আছে এবং এই আয়ু রেখাটি ছোট এবং রেখাটি বারবার আড়ি রেখা দ্বারা কেটে গেছে, যদি এরকমের হয় তাহলে দেখা যায় কি এদের জীবনটা একটা ভীষণ যন্ত্রণা, অর্থাৎ নানান রকম সমস্যা এদের জীবনে আসতে থাকে, নানান রকম যন্ত্রণা আসতে থাকে। এদের জীবনে নরকের মতো যন্ত্রণা, অর্থাৎ নরকে পরিণত হয়। টাকা পয়সা সম্পদের অভাব নেই, কিন্তু স্বামী স্ত্রীর সাথে কোনো মিল নেই। সব সময় নানান রকম সমস্যা, ঝগড়াঝাটি লেগেই থাকে সাংসারিক জীবনে। শারীরিক অসুস্থতা লেগেই থাকে, নানান সমস্যায় জীবন নরক যন্ত্রণার মতো মনে হয়। এরকম যদি কারো জীবনে সমস্যা লেগে থাকে তাহলে আপনি আপনার হাতটি আমাকে দেখাতে পারেন এবং আপনার মতামত কিংবা আপনার সমস্যা কমেন্টে আমাকে জানাতে পারেন। স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করলে আমি আপনার হাতটি দেখে আপনার সমস্যা সম্পর্কে আপনাকে জানিয়ে দিতে পারবো এবং কিভাবে কি করলে কি প্রতিকার হয় সে প্রতিকারও আমি জানিয়ে দেব। আপনার জীবনে যদি এরকমের কোনো সমস্যা থাকে তবে একটি সাধারণ সমাধান কথা, সাধারণ সমাধান আমি বলে দিচ্ছি। সাধারণ সমাধানটা হচ্ছে, যে কোনো মঙ্গলবারের দিন যে কোনো হনুমান মন্দিরে গিয়ে ধূপ দীপ জ্বালিয়ে দেবেন এবং হনুমানজিকে সিঁদুর দিয়ে অভিষেক করাবেন এবং কিছু প্রসাদ চড়িয়ে দেবেন। অথবা যে কোনো তিন রাস্তায়, যে কোনো তিন রাস্তায় অর্থাৎ তিনটি রাস্তা যেখানে এসে মিলেছে সেইখানে ধূপ দীপ জ্বালিয়ে চিনি দেবেন। আপনার মনোবাসনা গুপ্ত রাখবেন, কারো কাছে বলবেন না। আশা করছি আপনাদের সকল দুঃখ দুর্দশা দূর হবে।